ঢাকা শহরের সেরা এক্সিও ফিল্ডারটা আজকে দেখাবো। যদি ঢাকা শহরের সেরা ফিল্ডারটা না হয় তাহলে গাড়ি ফ্রি।
জাকির ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
বাবু ভাই, আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে 250 Tejgaon industrial area, Tejgaon Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, আর তেজগাঁ রেজিস্ট্রি অফিস থেকে একটু উত্তর দিকে আসলে হাতের বাম পাশে রুলিং মিল মোড় বটতলাতে।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো বাবু ভাই ঢাকা শহরের সেরা এক্সিও ফিল্ডারটা দেখাবো। ঢাকা শহরের সেরা এক্সিও ফিল্ডারটা আজকে দেখাবো। যদি ঢাকা শহরের সেরা ফিল্ডারটা না হয় তাহলে গাড়ি ফ্রি। মডেল হচ্ছে বাবু ভাই এটা 2012, 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো। আর গাড়িটা হচ্ছে 100% অকটেন ড্রাইভের, একদম ফুল অকটেনে চলা। ফ্রন্টের হেডলাইটগুলা গাড়ির সাথে অরিজিনাল আছে, গ্রিলটাও অরিজিনাল আছে। আর হলো বাম্পার গ্রিল আর হচ্ছে বনেটের যে কম্বিনেশন আছে, তিনটার অ্যাডজাস্টমেন্ট আছে। অ্যাডজাস্টমেন্ট তিনটা দেখবেন, তাইলে বুঝবেন যে গাড়িতে ফ্রন্ট সাইডে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কি না। যার যারটা শেষে আইসা দেখা দেখা বুঝে নেবেন। নাম্বার প্লেট দেখেন অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। বাম পাশের মাডগার্ড আনটাচ অবস্থায় আছে এখনো। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনালটাই আছে। আর ফ্রন্টের টায়ারগুলা এটা 10 থেকে 15 হাজার কিলো যাবে। আর অ্যালয়টা অরিজিনাল জাপানিজ এখনো লাগানো আছে।
জি।
বাম পাশের দরজাটাতে কিন্তু খোলা কাটা নাই, এই যে দেখেন বাম পাশের দরজায় খোলা কাটা নাই। বাম পাশের door pad, door panel, seat, dashboard এগুলো সব কিছু ওভার ফ্রেশ আছে, ওভার ফ্রেশ।
আচ্ছা, এটা হচ্ছে নিউ শেপ।
এটা 12 মডেলের গাড়ি হলে কি হবে বাবু ভাই, একটা 2020-এর গাড়ির সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন। এই দরজাটা দেখেন এটাও fresh, pad fresh, panel fresh, এখানে সিট ডিভাইডারও আছে বাবু ভাই।
আচ্ছা, 12 নিউ শেপ ভাই এটা।
হ্যাঁ, 12 নিউ শেপ বাবু, এটা চমৎকার এক পিস গাড়ি। এই যে আপনার অকটেনের গাড়ি দেখেন, এই হচ্ছে চেসিসের অবস্থা, ওভার ফ্রেশ বাবু ভাই, Over fresh.
জি, একদম ওভার ফ্রেশ।
আর এই যে জাপানি জয়েন্টগুলো, ভাঁজগুলো দেখেন, রিপিটগুলো দেখেন, কোথাও কোনো খুঁত ধরতে পারবেন না আল্লাহর রহমতে, এমন কন্ডিশনের এক পিস গাড়ি। ফিল্ডার বাজারে বাবু বাবু প্রচুর আছে অ্যাভেলেবেল, কিন্তু এরকম কন্ডিশনের খুব কম পাবে। ব্যাকলাইটগুলো দেখেন অরিজিনাল অবস্থায় আছে। পিছনের চাকাটা হ্যাঁ, পিছনের চাকাটা 20 থেকে 25 হাজার কিলোমিটার চলবে। এই দরজাটাও কিন্তু খোলা কাটা নাই, এই প্যানেলটাও ফ্রেশ অবস্থায় আছে বাবা।
ওকে,
ভিতরটা অন্ধকার অন্ধকার দেখা যায় একটু।
জি জি, ব্ল্যাক কালার ইন্টেরিয়র।
এখানে স্টিয়ারিং, গাড়িটা মাত্র 65,212 কিলো চলছে। স্টিয়ারিং এর শর্টকাট ক্রুজ আছে, এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে, অ্যান্ড্রয়েড সেট আছে, এসি সিস্টেম টাচ আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এই যে একটা জিনিস আমি আঙ্গুল দিছি দেখেন, এটা কিন্তু জি, আর এটাতে আইডল স্টপ আছে।
জি জি, আচ্ছা
আপনার ফুয়েল কস্ট খুবই খুবই কম হবে, ফুয়েল কস্ট খুবই কম হবে।
আচ্ছা,
জ্যামে যখন পড়বে তখন গাড়ি অটোমেটিক কিন্তু স্টার্ট বন্ধ হয়ে যাবে, সে তেল খরচ হবে না। আমি একটু ইঞ্জিনটা দেখায় দিচ্ছি।
জি,
এই হচ্ছে ইঞ্জিন। এটা হিটপ্রুফ দেখেন এখনও অক্ষত অবস্থায় আছে। ইঞ্জিন গিয়ার গাড়ির সাথে অরিজিনালটা আছে। ফ্রন্টের মাসেলটা ফ্রেশ, সকেজবের খুঁটি, চেসিস সব কিছু কিন্তু ওভার ফ্রেশ অবস্থায় আছে বাবু ভাই। গাড়ি বলছি এক পিস এক পিসই।
ওকে, 12 নিউ শেপ।
হ্যাঁ, 12-র নিউ শেপ। আর গাড়িটা হচ্ছে 17-তে রেজিস্ট্রেশন, 17-তে রেজিস্ট্রেশন, 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই 18,20,000 টাকা। আর গাড়ি সম্বন্ধে যদি কিছু জানার থাকে তাহলে ফোন দিলে হবে। ফোন নাম্বার 01917490170।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।